হচ্ছে ডাবল জিপারের,
ওয়াও, এটাতে থাকছে আবার ডাবল জিপার, দুইটা জিপার।
দুটা জিপার।
যেটা কিন্তু এটার অফিসিয়াল কার্ড উইনারে তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকছে।
ল্যাপটপ যেন আপনার সুন্দর থাকে সেই ক্ষেত্রে আপনি এখানে
এগুলো সেফ রাখার জন্য এখানে ফোম ইউজ করা হয়েছে।
এটা লকটাও কিন্তু ওইটার চেয়ে আলাদা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের পছন্দের একটা অফিসিয়াল অর্থাৎ টোট ব্যাগ। টোট ব্যাগ যে কোনো জায়গাতে পারপাস আপনি ব্যবহার করতে পারেন। আর আজকের ব্যাগটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম স্পেশালি। আর এই ব্যাগটা নিয়ে আপনারা যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবেন।
জি জি,
আর এগুলো হচ্ছে খুবই আনকমন একটা প্রোডাক্ট। আমি যদি আপনার শুরুতে দেখাই, এই ব্যাগটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তার আগে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Hazi Hossain Plaza, shopping complex, দ্বিতীয় তলা, বিরানব্বই নম্বর দোকান। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন।
যারা সরাসরি পারচেস করতে চাচ্ছেন আমাদের শপে আসতে পারেন।
আচ্ছা,
জি আচ্ছা, ফার্স্টে এটা দিয়ে শুরু করছি।
এই ব্যাগটা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে চাইলে আপনি এইভাবে হাতে করে নিতে পারবেন, যদি প্রয়োজন না হয় আপনি এটা ভিতরে নিয়ে নিতে পারেন।
জি জি,
নিয়ে নিয়ে আপনি চাইলে এটা একদম পিছনের সাইডে ব্যবহার,
আপনারা চাইলে কিন্তু ব্যাকপ্যাক হিসেবে এটা ইউজ করতে পারতেছেন।
আমি আপনাদেরকে যদি দেখাই, এভাবে খুলে বের হয়ে যাবে, দুটোই আছে। এভাবে আপনারা শপে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন, চাইলে এভাবে আপনারা
এখন কিন্তু আপনার ব্যাকপ্যাক হয়ে গেল অফিসিয়াল ব্যাকপ্যাক।
এভাবে কিন্তু আপনারা সবভাবেই ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে একটা স্টাইল। তারপর হচ্ছে এই যে এইভাবে নিয়েও ব্যবহার করতে পারবেন।
এইভাবে আপনার হাতে নিয়েও ইউজ করতে পারবেন।
তারপর হচ্ছে আরেকটা স্টাইল হচ্ছে এটাতে আপনি তিন বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দেখতে পাচ্ছেন ফুল,
তিন বছরের ওয়ারেন্টি থাকছে। যেটা কিন্তু এটার অফিসিয়াল কার্ড উইনারে তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকছে। হ্যাঁ,
সাথে কিন্তু পাচ্ছেন একটা লং বেল্ট।
সাথে লং বেল্টও থাকছে।
আর এই লং বেল্টটা হচ্ছে আপনার সবভাবেই ব্যবহার করতে পারবেন, আপনি লং করে ব্যবহার করতে পারবেন।
জি জি,
আর এই ব্যাগটা হচ্ছে আপনার এত সুন্দর, এখানে কিন্তু ইয়ারফোনের কানেক্টেড দেওয়া আছে, এটাও চাইলে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ইয়ারফোন জ্যাক দেওয়া আছে এখানে একটা।
হুম। তারপর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনি চাইলে এটা এভাবে বড় করে নিতে পারেন।
এটা তো ফোল্ডিং সিস্টেম আছে।
এই যে, হ্যাঁ,
আর কি এটা চাইলে ব্যাকপ্যাক বলতে পারেন, অফিসিয়াল ব্যাগ বলতে পারেন, ট্যুর ব্যাগ বলতে পারেন। আপনার আর কি একটার ভিতরে সব পেয়ে যাচ্ছেন আপনার আজকের এই ভিডিওটাতে।
রাইট। তারপর এটা হচ্ছে ভিতরটা খুললেই আপনি পেয়ে যাচ্ছেন অনেকটু জায়গা আলাদা,
এখানে কিন্তু আপনার কলম রাখার জন্য, আপনার ডায়েরি টায়েরি প্রয়োজনীয় রাখার জিনিস রাখার জন্য কিন্তু স্পেস দেওয়া আছে।
প্রয়োজনীয় সবকিছু রাখার জন্য। আর প্রত্যেকটা গাড়ে কিন্তু দুটা করে জিপার দেওয়া আছে, একটা নষ্ট হইলে আরেকটা। আপনি যখন এটা যখন খুলবেন তখন কিন্তু আপনার প্রচুর জায়গা হবে।
জিপার কোয়ালিটি কিন্তু বেস্ট। এখানে কিন্তু আপনার প্যাড প্লাস হচ্ছে ল্যাপটপ অপশন দেওয়া আছে, আপনি চাইলে এগুলো রাখতে পারেন।
ল্যাপটপ যেন আপনার সুন্দর থাকে সেই ক্ষেত্রে আপনি এখানে
এগুলো সেফ রাখার জন্য এখানে ফোম ইউজ করা হয়েছে।
রাইট।
ওকে, হুম,
তো এই প্রোডাক্টটা খুবই সুন্দর। হ্যাঁ, সাথে কিন্তু পাচ্ছেন এখানে আরেকটা চেম্বার, তারপরে হচ্ছে এখানে আরেকটা চেম্বার।
জি জি জি। আচ্ছা, এটার কালার থাকছে কয়টা?
হ্যাঁ, কালার থাকবে এটার দুটো কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্লু কালার। তো এটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে একদম সম্পূর্ণ রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
জি জি,
আজকের ভিডিওতে পাবেন মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার বিভিন্ন সময় এক এক রকম এক এক রকম জিপার আসতে পারে।
জি জি
যেমন এটা বর্তমানে জিপার এটা আসছে, নেক্সট টাইম আপনার এই ধরনের জিপার আসতে পারে। হ্যাঁ, তারপরে এই যে এই ধরনের জিপার আসতে পারে, হম এরকম জিপার আসতে পারে, এরকম জিপার আসতে পারে, এরকম জিপার আসতে পারে।
জি জি।
এটা কোনো বিষয় না,
বাট প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক, আপনার জিপারটা এক এক সময় এক এক কোয়ালিটির দেয়।
এক এক সময় এক একটা ডিজাইন করে জিপার আসে। তাহলে এটা পাচ্ছেন আপনার মাত্র সতেরোশো টাকার মধ্যে।
সতেরোশো টাকা,
ফাইনালি ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো তিরিশ, ঢাকার মধ্যে সত্তর টাকা।
সত্তর টাকা
আর দুই পিস নিলে আমাদের সাথে একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবে।
ফ্রি। হ্যাঁ, দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবে।
আমরা আরো একটা ডিজাইন দেখাবো, আর এটা হচ্ছে একটু ভিন্ন রকম। শুরুতেই যদি আমি আপনাকে দেখাই, এটা ভিন্ন রকম কেমন, এটা হচ্ছে ডাবল জিপারের,
ওয়াও, এটাতে থাকছে আবার ডাবল জিপার, দুইটা জিপার।
দুটা জিপার। আপনি ফিটনেসটা যদি একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন ডাবল জিপারের ফিটনেস।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে এই পাশে ডাবল জিপারের পাচ্ছেন, আর এই পাশে কিন্তু ডাবল জিপার পাচ্ছেন,
দুই পাশে থাকছে ডাবল জিপার,
এবং ডাবল জিপার থাকছে, ডাবল রানারও থাকছে। এই যে একটা রানার একটা প্রত্যেকটা চেম্বারের মধ্যে পাচ্ছেন
double runner plus double zipper. হ্যাঁ হ্যাঁ, আবার এইখানে কিন্তু আপনার লক সিস্টেম দেওয়া আছে, লক করে রাখতে পারবেন।
লক সিস্টেম। তারপরে হচ্ছে এটাও কিন্তু আপনি চাইলে বড় করে নিতে পারেন, যদি প্রয়োজন মতো হয় আপনি এইভাবে চেনটা খুলে বড় করে নিতে পারেন।
হ্যাঁ,
আমরা খুলে দিলাম, বড় হয়ে গেল,
এটার আবার ফোল্ডিং স্পেসটা কিন্তু অনেক হাই। হ্যাঁ, অনেক হাই, মোটামুটি হাই।
অনেকটা হাই। হ্যাঁ, আর এটার পিছনের এই যে এটার লক আর এটার লক কিন্তু অনেক পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ, একটু ডিফারেন্ট দেওয়া আছে, এটাতে উইনার লোগো দেওয়া আছে।
হ্যাঁ, আর এটার ডিজাইনে কিন্তু আলাদা, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আর সাথে কিন্তু এই যে আপনি ধরার জন্য আলাদা
হ্যাঁ হ্যাঁ, আর কি এটাতে যেই আপনার সিস্টেম গুলো দেওয়া আছে সেম সিস্টেমটা এটাতে দেওয়া আছে, বাট এটা থেকে মেবি কোয়ালিটি একটু হাই।
সিস্টেমটা সেম সিস্টেমে এটা দেওয়া আছে।
এটা
রাইট, এটা হচ্ছে এই ভিতরে চেম্বার আলাদা, আর এটা লকটাও কিন্তু ওইটার চেয়ে আলাদা,
এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি।
মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে এই পাশ দিয়ে যদি আপনারা খোলেন একটা মানে
ইয়ারফোন জ্যাক পেয়ে যাবেন, প্লাস হচ্ছে যে এখানেও সেফটি দেওয়া আছে ল্যাপটপ জন্য।
রাইট। তো এটা হচ্ছে সাইডে কিন্তু আবার বেল পাবেন, আর ওয়ারেন্টি কার্ড তো থাকছেই,
হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড সবগুলোর সাথেই, যে সবগুলোর সাথে ওয়ারেন্টি কার্ড থাকছে।
থাকবে। আর বেল তো একটা লং বেল থাকবেই, আপনি যে কোনো পারপাসে লং বেল ইউজ করার জন্য দেখাইলাম লং বেল। তো সব মিলিয়ে এই ব্যাগটা খুবই চমৎকার, খুবই কোয়ালিটি। আর এটা কিন্তু পিছনে নেওয়ার জন্য অপশনটা এটাও থাকছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আর কি এক কথা, এটাতে যা যা থাকছে সবগুলো আজকে সবগুলা ব্যাগেই সিস্টেম একই থাকছে, শুধু কোয়ালিটি, ডিজাইন, কালারটা একটু চেঞ্জেস আছে।
এটার মধ্যে কালার পাবেন আমাদের কাছে দুটো কালার, একটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্লু।
এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক, ডাবল জিপারের।
আচ্ছা, সবগুলোরই কিন্তু আজকে দুইটা করে কালার থাকবে, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক।
প্রাইস কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে একুশশো টাকা, আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আর যারা একশো দুশো তিনশো পিস আমাদের কাছ থেকে কোনো অফিসিয়াল সেমিনারের জন্য নিতে চান সেগুলো নিতে পারবেন।
যারা একটু আপনার বেশি প্রয়োজন, আপনার এক এক দেড়শো পিস, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোলসেল রেটে কিন্তু পেয়ে যাবেন।
অলরাইট,
প্রাইসটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস থেকে অনেকটা কম পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। আচ্ছা, তারপর
আচ্ছা, যারা এই জিপারের নিতে চান সেটাও নিতে পারেন, এক এক সময় এক একটা আসে ভিন্ন।
এটার এটার লোগোটা আবার একটু বিগ সাইজের। হ্যাঁ,
ওকে, তারপর আরো একটা ডিজাইন পাচ্ছেন, এটা এই ডিজাইনটা কিন্তু সেম প্রাইস থাকছে অনলি মাত্র সতেরোশো টাকার মধ্যে। আর এই ডাবল জিপারের ডাবল প্রোডাক্ট যেটা সেটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
দুই হাজার টাকা।
আর এই ধরনের অরিজিনাল প্রোডাক্ট যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। আর যদি শপে না আসতে সুযোগ না পান তাহলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবি পাঠিয়ে আমাদেরকে মেসেজ করে দিবেন, ঠিকানা মতো চলে যাবে।
জি,
আর এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা অফার প্রাইস।
মাত্র সতেরোশো টাকা। এটা কি অফার প্রাইস?
এবং ইসলামী লেদারে সবসময় রেগুলার সবসময় কম প্রাইসে ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি
তো এখন আর দেরি কেন, যাদের পছন্দ হয় ঈদের আগে যারা দেশে যাবেন, গ্রামে যাবেন, বিভিন্ন জায়গাতে যাবেন, নিয়ে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশ যে কোনো জায়গাতে ঘরে বসে প্রোডাক্ট হাতে নিয়ে নিতে পারেন।
জি জি,
তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।